আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। দড়ি দে, দড়ি দে, দড়ি দে, দড়ি দে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা দেখরা কালকে একটা ছাড়াইছিলাম ওলা ফানির ভিডিও আর কি, বাংলাদেশ ফানিয়ে খুব সাতার আর কি। আর আজকেও আমি কয়েক জায়গাতে ভিডিও কালেক্ট করছি, আপনারা দেখলে বুঝতে পারবা। মানে বহুত ভিডিও আমার এগুলো আপনারা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিবা ভিডিও, মানে বহুত ভিডিও আছে আমি কালেক্ট করিয়া আমি রিয়াকশন রিয়েক্ট ভিডিও মানে বানাইছি। মানে দেখার পরে খাইল রাইত কিতা কইতাম প্রায় বারোটা একটা পর্যন্ত খালি ওটা ফানির ভিডিও দেখতে বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, মানুষের খান্দন দেখিয়া, মানুষের কষ্ট দেখিয়া। বেশি কিছু কইয়ার না, আপনারাও দেখবা, আপনারাও দেখবা, দেখিয়া ভিডিওটা মানে বেশি বেশি করে শেয়ার করবা, আর যতটুকু পারেন মানুষের হেল্প করবা আর কি। আমি আর কিছু মাতিয়ার না, আপনারা দেখবা।
আমার ছাত্র শিক্ষকদেরকে উদ্ধার করেন। ছোট ছোট বাচ্চা, এগুলা সাঁতরাইয়া যে রাস্তা পর্যন্ত যাবে এমন এই অবস্থা নাই। এমত অবস্থা আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যে যেখানে আছেন আমার এই ছোট ছোট ছাত্র শিক্ষকদের দিকে একটু সাহায্যের হাত বাড়ান, একটু তাড়াতাড়ি এখান থেকে আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করেন।
দেখা।
আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই সব, আমি মাওলানা ফরিদুদ্দিন আল মোবারক বলতেছি। আমার মাদ্রাসা উত্তর হরিপুর জমিরিয়া মাদ্রাসা, বাংলা বাজার, ছাগলনাইয়া, ফেনী, সম্পূর্ণ পানির নিচে নিমজ্জিত। মাদ্রাসার তিন সেট ঘরগুলা দেখতেছেন আপনারা, সম্পূর্ণ পানির নিচে, এবং রান্নাঘর পানির নিচে, মসজিদের ভবন এবং মাদ্রাসার ভবন নিচতলার প্রায় বেশ অর্ধেক পানির নিচে। মাদ্রাসার নিচে নামলেই অঠাই পানি, যেখানে ছাত্র শিক্ষকদের মাথার উপরেও এক হাত পানি। এমত অবস্থায় আমাদের খাওয়া দাওয়া, পায়খানা প্রস্রাব অসুবিধা হইতেছে, খাওয়ার পানির অসুবিধা হইতেছে। আপনারা দেখেন এই শতাধিক ছাত্র শিক্ষক মাদ্রাসায় পানিবন্দী হইয়া রয়েছে। এই অবস্থায় হৃদয়বান মুসলমান ভাইদের এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠনগুলোর কাছে আবেদন, আপনারা মেহরবানি করি এখান থেকে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
দড়ি দে, দড়ি দে, দড়ি দে।
আপনারা দেখছেন মানে আমি কতগুলা ভিডিও লাগাইছিলাম, স্পিক একটা বাদে একটা আইছে কয়েক জায়গার মানে ভিডিওটা। আর দেখার পরে বড় দুঃখ লাগে, কত গরু ছাগল মরছইন, গরু দেখছেন মরছইন বাসিয়া গিয়া বাদে পানি মনে হয় কমছে আটটিয়া মরছইন বহুত জায়গা। গরু ছাগল তো বাদ দেও, মোরগ এটা তো বাদ দেও, হেমান জানার মানুষ মানুষের ভিডিও খাইল দেখছি আমি, এটা ভিডিও মানে জো করতে পারছি না, কালেক্ট করতে পারছি না, কিন্তু কোটি কোটি বাচ্চাই না বহুত বাক্কা জায়গা দেখা গেছে মারা গেছেন। হাই রে হাই, উফ, বরদাস্ত করা যায় না, বুঝছেন কিতা কইতাম। আমরা একমাত্র আল্লাহর কাছে হাত উঠে দোয়া করতে পারবো বাস, ওখানে আমরা কাছে আর কিছু নাই। আর আপনারা যারা আসেন আশেপাশে এরা গিয়ে মানে হেল্প করবা যতটুকু পারেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, আর খাস করে মানে দোয়া করবা, আল্লাহ তুমি হেফাজত মালিক, আল্লাহর হাওলা, সব বালা থাকবা, সুস্থ থাকবা, ওখানে দোয়া আল্লাহর কাছে।